বাংলা সাহিত্যের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে গাজীপুরের ঐতিহ্যবাহী নাগরী গির্জা। সেন্ট নিকোলাস চার্চটি স্থাপনের পর বেশ কিছু ইতিহাস তৈরি হয়েছে এই গির্জাকে কেন্দ্র করে। বাংলা ভাষার প্রথম দ্বিভাষিক অভিধান ও প্রথম ছাপা বইও এখান থেকে লিপিবদ্ধ করা হয়। গাজীপুর জেলার প্রতিনিধি আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। 1663 সালে এ উপমহাদেশের অন্যতম প্রাচীন এই গির্জার গোড়াপত্তন হয় গাজীপুরের কালীগঞ্জ উপজেলায় নাগরী এলাকায়। এই গির্জার চতুর্থ ফাদার ছিলেন পর্তুগিজ পাদ্রী ম্যানুয়েল দা আসুম্পসাও। তিনি বাংলা ভাষায় অভিধান রচনার প্রথম প্রয়াসের সফল রচয়িতা। ভাওয়ালগড়ের প্রান্তে অবস্থিত এই ক্যাথলিক মিশন বর্তমানে গাজীপুর জেলার কালীগঞ্জের নাগরী ইউনিয়নের সাধু নিকোলাস তেলেন্তিনো গির্জা নামে পরিচিত। এই গির্জাতে বসেই আসুম্পসাও বাংলার প্রথম সাহিত্য এবং বাংলা থেকে পর্তুগিজ ও পর্তুগিজ থেকে বাংলা ডিকশনারি লিপিবদ্ধ করেছেন। তবে বাংলায় মুদ্রণ যন্ত্র আবিষ্কৃত না হওয়ায় 1743 খ্রিস্টাব্দে লিসবন শহর থেকে এটি মুদ্রিত ও প্রকাশিত হয়। বাংলা সাহিত্যের ইতিহাস নিয়ে বহু শতাব্দী ধরে স্মৃতি নিয়ে দাঁড়িয়ে আছে গির্জাটি। পর্তুগিজ স্থাপত্য নিদর্শনে তৈরি দর্শনীয় সেন্ট নিকোলাস চার্চ ও সাধু আন্তনির গির্জা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে। দর্শনীয় এই স্থানের জন্য অনেকেই যেমন গর্বিত, তেমনি এর প্রচারণা বৃদ্ধির দাবিও অনেকের। বাংলার ইতিহাস তৈরিতে জড়িয়ে আছে কালীগঞ্জের নাগরী গির্জা, যার ফাদারদের সমন্বয়ে সাহিত্য সমৃদ্ধি করার কথা বললেন উপজেলা নির্বাহী অফিসার। ম্যানুয়েল দাস আসামসাও বাংলা ভাষার প্রথম বাইবেল অনুমোদিত হয়। এছাড়াও বাংলা ভাষার প্রথম ব্যাকরণ এবং প্রথম মুদ্রিত গ্রন্থ কৃপার শাস্ত্রের অর্থভেদ রচনা করেন এই গির্জাতে বসেই।